প্রাচীন সভ্যতায় মিসর একটি রহস্যের নাম। পিরামিড, মমির মতো বড় বড় রহস্য নিয়ে মাথা ঘামাচ্ছেন বিজ্ঞানীরা। তাই ছোটখাটো রহস্যের দিকে নজর দেওয়ার সময় নেই। তবুও বড় বড় সমস্যা সমাধান করতে গিয়ে মাঝে মাঝে কিছু অজানা তথ্য বেরিয়ে আসে। আসুন জেনে নেই প্রাচীন মিশরের সেরকম কিছু তথ্য। ক্লিওপেট্রা মিশরীয় ছিলেন না। সৌন্দর্যের জন্য আলোচিত হলেও ক্লিওপেট্রার রাজনৈতিক দূরদর্শিতা ও তীক্ষ্ণ জ্ঞান তাকে মিশরের শাসকের সর্বোচ্চ আসরে বসিয়েছিল। আজ পর্যন্ত এ নারীকে নিয়ে বারোটির বেশি চলচ্চিত্র তৈরি হয়েছে হলিউডে। খ্রিস্টপূর্ব ঊনসত্তর অব্দে জন্মগ্রহণ করা এই নারী ছিলেন টলেমির বংশধর। মহামতি আলেকজান্ডারের একজন সেনাপতি আলেকজান্ডারের মৃত্যুর পর মিশরের কর্তৃত্ব দখল করেন ও টলেমিক বংশের গোড়াপত্তন করেন। এ বংশের বেশিরভাগ সদস্য গ্রিক ভাষায় কথা বলতেন এবং তারা মিশরীয় ভাষা শিখতে অস্বীকৃতি জানায়। অপরদিকে ব্যতিক্রমী ক্লিওপেট্রা মিশরীয় ভাষা শিখেছিলেন এবং নিজেকে একজন মিশরীয় দেবী হিসাবে আখ্যায়িত করেছিলেন। মাত্র উনচল্লিশ বছর বয়সে মারা যান ক্লিওপেট্রা। টলেমির বংশধর হওয়ার কারণে তাকে ঐতিহাসিকরা মিশরীয় বলে নাকচ করে দিয়েছিলেন। মিশরের নারীরা অর্থনৈতিকভাবে স্বাধীন ছিলেন। সাধারণভাবে বলা হয় যে মিশরের নারীরা পুরুষের তুলনায় অবহেলিত ছিল, কিন্তু তারা অর্থনৈতিক ও স্বাধীনতার দিক দিয়ে পুরুষের সমান স্বাধীনতা ভোগ করতেন। সাধারণত নারীরা ঘরের বাইরে বের হতেন না, আর যদিও বাইরে কোনো কাজ করতেন না, তাতে পুরুষদের সমান পারিশ্রমিক দিতে হতো। তাছাড়া নিজের ইচ্ছামতো বিয়ে এবং বিচ্ছেদের পূর্ণ স্বাধীনতা তাদের ছিল। কোনো নারী দম্পতি জীবনে অসুখী হলে তার সঙ্গীর সাথে বিচ্ছেদের ঘটনা ঘটাতে পারতেন এবং বিয়ের পূর্বে এমন এক চুক্তিতে আবদ্ধ হতে পারতেন যেখানে পুরুষ সঙ্গী নারীকে বিয়ে সংক্রান্ত সমস্ত ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকবে। মিশরের ফারাওরা এত সুঠাম ছিল না। প্রাচীন মিশরের নতুন রাজ্যের সময় ফেরাউনরা ধর্মীয় এবং রাজনৈতিক নেতা ছিল। ফেরাউনরা নিজেদের সূর্যের বংশধর মনে করত। নিজেদেরকে দেবতা ও জীবন মৃত্যু দানকারীর একক কর্তা মনে করায় তারা নিজেদের বংশের বাইরে কাউকে বিয়ে করত না। ফলে ভাই বোনদের মধ্যে বিয়ে সম্পন্ন হতো। ফেরাউনরা মৃত্যুর পরও জীবন আছে বলে বিশ্বাস করত। তাই তাদের মৃত্যুর পর পিরামিড বানিয়ে তার নিচে সমাধিকক্ষে এদের দৈনন্দিন জীবনের ভোগবাসনার সমস্ত সরঞ্জাম রক্ষিত করত। মৃতদেহকে পচন থেকে বাঁচানোর জন্য তারা দেহকে মমি বানিয়ে রাখত এবং স্বর্ণালঙ্কারে মুড়ে সমাধিকক্ষের শবাধারে রাখা হতো। জীবিত অবস্থায় তাদের জীবনযাত্রা ছিল বেশ অনিয়ন্ত্রিত। জীবনের তাবৎ ভোগবাসনার মত্ত থাকতেন তারা। মদ, নারী ইত্যাদি ছিল তাদের ভোগবিলাসিতার অন্যতম নিদর্শন। মমিতে মিশরের ফারাওদের যেভাবে সুঠাম দেহ হিসাবে দেখা যায়, তারা আসলেও সেরকম ছিলেন না। প্রচুর মদ ও মদ জাতীয় পানীয়, মধু ও রুটি খাওয়ার কারণে তাদের কোমরের দুপাশে কিছু স্ফীত অংশ থাকত। কিন্তু মৃত্যুর পর যেন তাদের শরীরে এই ধরনের কোনো অংশ না থাকে এবং পরবর্তী জীবনে সুঠাম দেহ পায়, সেই জন্য মমি করার সময় তা কেটে ফেলার নির্দেশ ছিল।
পিরামিড দাসদের তৈরি ছিল না। এতদিনের প্রচলিত সত্য অন্য কথা বলছে ইতিহাসবিদরা। তারা বিশ্বাস করছেন পিরামিড দাসদের তৈরি ছিল না, শ্রমিকদের রীতিমতো পারিশ্রমিক দেওয়া হতো। পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি হলো পিরামিড। ফারাও রাজারা প্রাচীন মিশর শাসন করতেন। তাদের কবরের ওপর নির্মিত সমাধি মন্দিরগুলো পিরামিড হিসেবে পরিচিতি লাভ করে। নিজেদেরকে দেবতা হিসেবে দাবি করার ফারাও রাজাদের মধ্যে পূর্বজন্ম বিশ্বাস প্রচলিত ছিল। তাই মৃত্যুর পর দেহকে অবিকৃত অবস্থায় রাখার জন্য মমি করে রাখতেন, আর এই মমির রাখা হতো পিরামিডে। মিশরে ছোট বড় পঁচাত্তরটি পিরামিড রয়েছে। সবচেয়ে বড় এবং আকর্ষণীয় হচ্ছে গিজা পিরামিড, যা খুফু পিরামিড হিসাবেও পরিচিত। এটি তৈরি হয়েছিল খ্রিস্টপূর্ব প্রায় পাঁচ হাজার বছর আগে। সাতশো পঁচাত্তর বর্গফুট জমির উপর স্থাপিত চারশো একাশি ফুটের পিরামিডটি তৈরি করতে এক লাখ শ্রমিকের সময় লেগেছিল বিশ বছর। প্রায় ষাট টন ওজন আর গড়ে তিরিশ থেকে চল্লিশ ফুট দৈর্ঘ্যের বিশাল বিশাল পাথরখণ্ড ব্যবহার হয়েছিল এতে। জনশ্রুতি রয়েছে যে এই পিরামিডগুলো তৈরি হয়েছিল দাসদের দিয়ে, কিন্তু আধুনিক ইতিহাসবিদেরা বলছেন মিশরের স্থানীয় মিস্ত্রির পাশাপাশি অন্য জায়গা থেকে ভাড়া করে লোক আনা হয়েছিল এবং সবাইকে পারিশ্রমিক দেওয়া হতো। মিশরের নারী পুরুষ সবাই রূপসজ্জা করতেন। রূপসজ্জা কিংবা নিজেকে আকর্ষণীয় করে গড়ে তোলা কেবল আজকের আধুনিক দিনের চলিত নিয়ম নয়, বরং কয়েক হাজার বছর আগেও নারী পুরুষ নির্বিশেষে রূপচর্চা ও রূপসজ্জা করতেন। একটি উন্নত সভ্যতা হিসাবে মিশরও তার ব্যতিক্রম ছিল না। তবে তাদের এই রূপসজ্জার প্রধান উদ্দেশ্য ছিল খারাপ আত্মা থেকে নিজেকে সুরক্ষিত রাখার পাশাপাশি তাদের ঈশ্বর হরাস এবং রায়ের অনুগ্রহ লাভ করা। গ্যালেনা কিংবা মেলেচাইটের মতো মূল্যবান ধাতব আকরিক চূর্ণ থেকে তারা রূপসজ্জার উপকরণ সংগ্রহ করতেন। কাঠ, হাড় কিংবা হাতির দাঁত দিয়ে রূপসজ্জার সহায়ক জিনিসপত্রের সাহায্যে তারা প্রসাধন ব্যবহার করতেন। মুখ, ঘাড় এবং চোখের ওপর বিভিন্ন রকমের সাজসজ্জা করতেন। মহিলারা গালে লাল লাল ছোপ দেওয়ার পাশাপাশি মেহেদি দিয়ে চুল এবং হাতের নখ রঙিন করতেন। দারুচিনি বিভিন্ন প্রকার সুগন্ধি রস থেকে তারা সুগন্ধি ব্যবহার করতেন। তারা বিশ্বাস করতেন এই সুগন্ধি এবং রূপসজ্জা তাদের জাদুকরী রোগ নিরাময় করার বৈশিষ্ট্য অর্জন করার পাশাপাশি চোখকে বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করবে। মিশরের এইরকম অনেক রহস্য অনুঘাটিত অবস্থায় রয়ে গিয়েছে, যা এখনও আধুনিক বিজ্ঞানী, ইতিহাসবিদ সর্বোপরি মানুষের কাছে রীতিমতো এক বিস্ময়।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।